ময়দা তো পম্পা বলি একটু বলে লঙ্কা একটু পেঁয়াজ দিয়ে একটু করে রুটি করো।
হ্যাঁ, মনের কথা জেনে গেছি।
হ্যাঁ গো, সকালে যেরকম গুঁড়ো এই বোতলটা দিয়ে তাই তাই হচ্ছে। একটু খাও,
হ্যাঁ, কিনি করি, একটা একটা করে করবো।
কখনো কখনো আসো।
হুম হুম, না আবার পারান কাকুর দোকানে যাবো তো। গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে আরও একটা নতুন ব্লগে জানাচ্ছি অনেক স্বাগত। সন্ধে দেওয়া হয়ে গেছে, আর আমি সন্ধে দিয়ে উঠেই মানে ঠাকুরের আসনটা রেখেই ফ্রিজ থেকে ধনে পাতা বার করছি, আর মাকে বলছি কি একটু গোলা রুটি বানাবো। মা লাফ দিয়ে উঠেছে, বলছে কী করে বোঝো গো মনের কথা, কী করে বুঝে যাচ্ছে তুমি? মানে সকালে একটা জলের বোতল, যেটা দাদু জলের বোতল ওইটাতেই ওই বোতলে জল খায়, মা মনে মনে ভাবছিল যে ওই বোতলে পম্পাকে বলবো দাদুকে দিতে, ওইটাই আমি দিয়েছি। আবার এখন মা মনে মনে ভাবছে যে গোলা রুটি বানাতে বলবো, তার আগে মাকে বলেছি যে মা গোলা রুটি বানাবো, ওই জন্য মা লাফ দিয়ে উঠেছে, বলছে কী করে বুঝে যাচ্ছে গো মনের কথাগুলো। আমি বলছি আপনি আমি যদি না বুঝি ঘরে আর কে আছে বুঝবে। তো চলো একটু গোলা রুটি বানাবো এখন টিফিনে চা দিয়ে খাওয়ার জন্য। কী দিয়ে বানানো যায় একটু দেখি। বাঁধাকপি নেই না? নেই না। তো চলো একটু গাজর আরে থাকলে বেশ ভালো হতো, গাজর ক্যাপসিকাম, কিন্তু গাজর ক্যাপসিকামটা এই শীতে এখনও আনা হয়নি, যে আছে তাই দিয়েই বানাবো। তোমরা তো দেখতেই পাবে কী দিয়ে বানাবো না বানাবো। চলো জোগাড় জানতি সব করি। ফোনে চার্জ নেই জানো, ফোনে একটু চার্জে বসাই দিয়ে আমি জোগাড় যন্ত্রীগুলো করে নিই। এই যে ফোনটা কিছুক্ষণ চার্জ হয়ে গেল, তারই মধ্যে কিন্তু আমি জোগাড় করে নিয়েছি। দেখো এদিকে চালের গুঁড়ো নিয়েছি, এদিকে ময়দা নিয়েছি, আর এদিকে একদম ঝিরি ঝিরি করে কেটে রাখা আলু, ধনে পাতা কুচিয়ে রাখা একদম একদম কুচি কুচি করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। গাজর ক্যাপসিকাম হলে খুব ভালো হতো, নেই তো কি আর করা যাবে, যা আছে তাই দিয়েই ব্যাটারটা আপাতত বানিয়ে নিই। অল্প একটু জিরে দেবো, নুন দেবো, নুনটা একটু পরে মনে দিতে হবে, আগে গোলাই তারপরে দেখা যাবে। খুব ভালো লাগে জানো তো এরকম গোলা রুটি।
যেহেতু পেঁয়াজ, কাঁচা লঙ্কা বা আলু দেওয়া আছে ওর মধ্যে, ওই জন্য গ্যাসটা একদম কম করে ঢাকনা দিয়ে চলে এলাম। কিছুক্ষণ তো সময় দিতেই হবে আলুটা সিদ্ধ হওয়ার জন্য, কয়েক সেকেন্ড বা একটা মিনিট ধরো, সময় তো লাগবেই। তার মধ্যে বসে না থেকে চেয়ারে কয়েকটা মাত্র জামা কাপড় ছিল, ওগুলো চলো ভাঁজ করে নিই। ভাঁজ করতে করতেই ওই ওটা হয়ে যাবে। এই যে অবশেষে আমিও নিয়ে বসে পড়েছি, তবে আমি চা খাবো না বলে একটু ইয়ে নিয়েছি, কেচাপ নিয়েছি আর এটা নিয়েছি। খুব সুন্দর হয়েছে, এত সুন্দর টেস্ট হয়েছে এটা না, কি বলবো তোমাদের, একবার না খেলে বুঝবে না। মানে এর আগে তো অনেকবার বানিয়েছি, আলু দিইনি, কিন্তু এবারে একদম আলু দিয়েছি, তো এত সুন্দর ফ্লেভারটা লাগছে খেতে। আর ধনে পাতা দিয়েছি, খুব ভালো লাগছে। মানে নিচেটা ক্রিস্পি আর ওপরটা নরম, এত ভালো লাগছে। সস দিয়েও ভালো লাগছে, শুধুও ভালো লাগছে, দারুণ। বরের আসতে অনেক রাত হবে, ওই জন্য ওর জন্য বসলাম না, আমি খেয়ে নিলাম। ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না, ওটা আসলেও গরম করে দেবো। ওর আসতে আজকে রাত হবে, সাড়ে আটটা নাগাদ বাজবে হয়তো, সাড়ে আটটা নটা। তখন ভাত খাবো না, এটা খাবো। কম্বল দেখছো খোলা আছে, এতক্ষণ শুয়েছিলাম, টিভিটাকে মিউট করি। এতক্ষণ শুয়েই ছিলাম টিফিন খাওয়ার পর, টিফিন মানে কি সন্ধ্যাবেলা ওইটা খাওয়ার পর। এই যে মহারাজা এই মাত্র ডিউটি থেকে এসেছে, ও খিদেতে নাকি দাঁড়াতে পারছে না, মাথা ঘুরে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, আরে এমন জায়গায় গেছিলাম গলি ভেতর না, মানে গাড়িটা রাখবো রেখে যে একটু হেঁটে কোথাও কি যাবো খাবো, বারবার গাড়ি সরাতে আসছে। যাদের পার্কিং, যাদের বাড়ির সামনে রেখেছি তারা আসছে, এক এক করে রাখতে হচ্ছে, আবার এক জায়গায় সরাচ্ছি, আবার রাখতে হচ্ছে। কে এসে চেঁচাবে, তার থেকে তার দরকার নেই, চুপচাপ বসেই থাকলাম গাড়ির মধ্যে। যতক্ষণ বসে থাকলাম একটা গাড়ি আসলো না, যেই নেমেছি লকটা করে ব্যাস পেপে পেপে করে হর্ন মারছে, আর কি করা যাবে, আবার সরিয়ে দিলাম, ওই করছি সময়।
চলো চা গরম বসিয়ে দিয়েছি, আর ওর জন্য তো ছিলই, ঠান্ডা হয়ে গেছে। আমরা যেমন গরম গরম ক্রিস্পি পালা খেয়েছি, ও নরমই থাক।
চা খেয়েই যাবো হচ্ছে মাসকাবাড়ির মাল আনতে। সকালে কাজে যাওয়ার সময় সব ব্যাগ খাতা দিয়ে গেছিলো, কি আওয়াজ, খাতা দিয়ে গেছিলো। ফোন করেছিল এই মাত্র যে কাকু মাল কি দিয়ে রেখেছেন? বললো হ্যাঁ দেওয়া, মানে দেওয়া কমপ্লিট হয়নি, মানে আর কয়েকটা হলে হয়ে যাবে, তুই আয় হয়ে যাবে। তো যাব, ওর সঙ্গে আমিও যাবো, কারণ অনেকগুলো মাল থাকে তো, তোমরা তো দেখতেই পাবে ভিডিওর মধ্যে যে দুটো বড় বড় ব্যাগ, তিনটে।
না ভাই,
ভাত
তাই মশা জানি না কম জানো তো, কখন না কখন ফিরবো। এই নটা বাজে তো ওর দোকানে গেলি এগারোটা বেজে যাবে।
আমি খেতে পারবো না আর, একটা গোলা রুটি খেয়েছিলাম সন্ধ্যাবেলায়।
সে ঠিক আছে, বলছি মশাই টানিয়ে কমপ্লিট করে ফেলে জানো তো, এসে আর ইচ্ছা করবে না, দেখবে না কত রাত হবে।
যে বিছানা করা হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। এই যে এই সোয়েটারটাই পরেছি আর একটা টুপি নিয়ে নিয়েছি, আজকে সময় পরে আসতে পারবো। চলো,
মোবাইলটা দেখো ওখানে আছে বাড়িতে।
বাইরে বেশ ভালো ঠান্ডা। ওই রাত একটা গোলা রুটি খেয়েছিলাম তখন দেখলে ওতেই পেট ভরে গেছে, আর কিছু খেতে পারবো না। ওই জন্য মাকে বারণ করে দিলাম যে চাল নিতে হবে না আর। এখন নটা দশ, এখন যাচ্ছি। আজকে আস্তে আস্তে সাড়ে দশটা বেজে যাবে। এই তোরা বাড়িস না কেন রে, এইটুকু হয়ে আছিস? কবে থেকে দেখছি এদের বাড়ে আর না। দোকান আজকে আপাতত ফাঁকা। এই বিস্কুট খাবি? বিস্কুট খাবি? হুম, পালিজি বিস্কুট দিও। তো এসেছে, এবার কাউকে খেতে দেবে না। দেখো ওই মোটা কুকুরটা কাউকে খেতেও দেবে না, নিজেও খাবে না, বদমাস। বাঁধবে তো? এই কুকুরটাকে দেখো মাম্পু, ভিডিওতে দেখি না অনেক কুকুরে কেমন কেমন নাচে। এই কুকুরটার ওরকমই রোগ গো মাম্পু, হাঁটতে পারছে না ঠিকঠাক করে।
ওই যে ওই দুধটা পেয়েছি
কুকুরটা কেমন করে হাঁটে দেখো, দেখেছো? দেখেছো কেমন করে করে হাঁটছে? বডিও ঘোরাতে পারে না ও, জানো নার্ভের প্রবলেম আছে ওর।
বাড়ি চলে এসেছি, দেখে তো বুঝতেই পারছো। আর আসার সঙ্গে দেখো আমাদের সঙ্গে মেয়েটাও চলে এসেছে। তো বড় বড় তিনটে ব্যাগ হয়, এই ছোট ব্যাগ একটা যেটাতে সব তেল তেল নিয়ে আসে, সাদা তেল, সর্ষে তেল। আর ওই দুটো বড় ব্যাগে হচ্ছে মাসকাবারি যা যা সমস্ত কিছু থাকে সব থাকে। তো একটা রুটি ছিল, মেয়েটাকে ওটা দিয়ে দিলাম, ও খাক। আর এগুলো ঘরে ঢুকিয়ে রাখি। আজকে তো সব ঢেলে ঢুলে রাখা হবে না, কালকেরই সব জায়গার জিনিস জায়গায় রাখা হবে। আজকে অনেকটা রাত হয়ে গেছে, তো এমনিই রেখে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।